সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম আটটার সময়। ট্রেন ধরে দেখছি এটা মায়াপুরের মন্দির, এই নতুন মন্দিরটা হচ্ছে। ট্রেন ধরে সোজা দোলের পর দিন আমি মায়াপুরে আসি, চলে এলাম। দেখছেন কত ভিড়। এটা হচ্ছে ভোগের লাইন, যে প্রসাদ ভোগ খাবেন পঞ্চাশ টাকা করে টিকিট। আমি ওই টিকিট কেটে নিয়েছিলাম, কেটে আর তখন বারোটা বাজে সবে ছেড়েছে, দেখলাম ফাঁকা আছে বলে, দেখেই বুঝতে পারছেন পুরো ফাঁকা। ওই ফাঁকাতে এখন বারোটা বাজে সবে, জাস্ট আমি সে সময় ভোগ খেতে ঢুকে গেলাম। নাহলে খেয়ে দিয়ে যখন বাড়ি বেরিয়ে দেখছি বিশাল লাইন। আর সবে সবে বোধহয় খুলেছে এগারোটা থেকে না সাড়ে এগারোটা থেকে বোধহয় স্টার্টিং হয়েছে খাওয়ানো, সেই জন্য লোকটা কম ছিল। দেখছেন পুরো ফাঁকা, সবাই লোক ঢুকছে ওই দিক দিয়ে। কেন এরপর থেকেই একটা বেজে গেলে দেখবেন বিশাল ভিড় হয়ে যায়। আর সব কটা খাবার পুরো গরম গরম খাবার। এটা প্রথমে খিচুড়ি দিয়ে গেল। আগে চল্লিশ টাকা ছিল, এখন দশ টাকা বেড়েছে, সেটা কোনো ব্যাপার নয়। পেট ভর্তি খাবার, মানে যা দেবে আমার পেট ভরে যাবে। দিলাম ভাত দিল, আর যেটাই আসছে সেটাই গরম। এটা হচ্ছে ফুলকপির তরকারি, মানে ওর সাথে আরও অনেক কিছু আছে। এরপর ডাল, আর একটা পুঁই শাকের সবজি, এরপর আর একটা কি সবজি দিতে এসেছিলো, আমি আর নিইনি। এবার এই যে এই যে মন্দির হচ্ছে মিউজিয়াম সমেত, এইখানটায় গেছিলাম খেয়ে দিয়ে একটু রেস্ট রেস্ট নিতে, মানে ভেতরে আরতি হচ্ছিলো। ফোন নিয়ে ঢুকতে দেওয়া হবে না বলে সেই জন্য ফোনটা রেখেই জমা দিয়ে ওখানে এক ঘন্টা রেস্ট করলাম। আর গোশালা যাওয়ার পথে এটা হচ্ছে ওখানে ভালো ঘি পাওয়া যায় গোশালা। আমি মিষ্টি দই খেলাম, চল্লিশ টাকা দাম নেয়। আমি বলেছিলাম লস্যি দিতে, পঁয়ত্রিশ টাকা দিল, আর লস্যির বদলে আমাকে মিষ্টি দই খাইয়ে দিল। মিষ্টি দইটা খুব সুন্দর দেখছেন, এটা এটা দই দিচ্ছে।
এক গ্লাস হচ্ছে আপনার চল্লিশ টাকা। দেখুন গোশালা ঘুমাচ্ছে, কি বড় সিন দেখেছেন, বিশাল বড় গোশালা। অনেক সময় তো এই গোশালার দিকে কেউ আসতে আসে না, পারলে আসবেন, মন্দিরের মধ্যেই সব কিছু। এই গোশালা যাওয়ার পর তারপর মেন মন্দিরে গিয়ে একটু চারটের সময় মন্দির খুললো, তখন মেন মন্দিরে গিয়ে ওখানে ঠাকুর দর্শন করলাম, বসেছিলাম। খুব ভালো সময়টা আজকে কেটে গেল।